আহারে কি কপাল আমার, পুরা মেলটা পর এত বড় একটা বিল্ডিং, আমি এই বিল্ডিংটা পুরাটা লুট করলাম, ঠিক আছে। একটা ভালো গান পাইলাম না, কি একটা গান পাইছি দেন, এই MK আর M16, এটা কোনো গান হইলো, ঠিক আছে। যাই হোক সমস্যা নেই, সামনের বিল্ডিংয়ে যাবো, ওইখানে যাই দেখি কি পাই। বাপরে বাপ, কপাল তো আমার আসলে ভালো না রে ভাই। মেলটা পাওয়ার আসলাম, ঠিক আছে, মানে কি বলবো, মানে মেলটা পাওয়ার আসার পরে একটা এনিমি তো পাইলাম না, একটা ভালো কোনো গানও পাইলাম না, একটা ভালো কোনো স্কোপও পাইলাম না, একটুও ভালো কোনো লোডই পাইলাম না, ঠিক আছে। তো আমার টার্গেট আমি সামনে ছোটো বিল্ডিংয়ে যাবো, ঠিক আছে। তো ওইখানে দেখি কিছু পাই কি না, তো ওইখানে যাইতাছি, দেখেন কি হয়, ওইখানে যাই কি পাই। তো চলেন যাই আমরা সবাই একসাথেই।
Form up on me.
ও শান্তি তো এখনই, ঠিক আছে। যাই হোক, ঠিক আছে, আমার ফেভারিট গান AKM পায়ে ফেললাম, ঠিক আছে। আর M4ও পায়ে ফেললাম, তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। পরিপূর্ণ লোড পেয়ে ফেলছি, এখন শুধু দরকার এনিমি, জাস্ট এনিমি মারতে হইব আমার, ঠিক আছে। এখনও 0 কিল, ঠিক আছে, আর একটা বটও পাইলাম না, জানি না আমার কপালই খারাপ। আর এই একটা গেম প্লে রেকর্ড করতে যে আমার যে কী অবস্থা হয়েছে আল্লাহই জানে, ঠিক আছে। মানে কি করতাম, কয়টা যে গেম খেলা লাগছে আমার, কি করবো ভাই, ঠিক আছে। একটার পর একটা ফোন শুধু চেঞ্জই করি, শুধু চেঞ্জই করি। নিজের একটা পার্মানেন্ট যদি ফোন থাকে তাহলে ওইটার মধ্যে, ঠিক আছে, ভালোভাবে খেলার মতো, ঠিক আছে, যা কিছু দরকার ওই সব কিছু, ঠিক আছে, মানে সেট আপ করা যায়, ঠিক আছে। মানে সব কিছু একসাথে সেট আপ থাকে, ঠিক আছে। মানে আমি বুঝি যে আমার এখানে এইটা এইটা, কিন্তু একটার পর একটা ফোন চেঞ্জ করতেছি, ঠিক আছে। মানে ভালোভাবে একটা গেম প্লে বানাইতে পারি না, ভালোভাবে গেম খেলতে পারতেছি না। আমারটা আমি জানতাছি ভাই, আমারটা আমি বুঝতেছি, ঠিক আছে, আমি কি প্যাটার মধ্যে আছি। আর আমার বসের কী করবো, আমার বসের যে আমি এতবার বলতেছি যে আমার একটা ফোন দেন, ঠিক আছে, আমার ইউটিউবে অনেক ফ্যান্স আছে, আমার অনেক ফলোয়ার্স আছে, ঠিক আছে, তাদের জন্য আমার ভালো ভালো গেম প্লে বানাইতে হইব। তো তাদের জন্য ভালো গেম প্লে বানাইতে হলে তো রে ভাই আমার একটা ভালো ফোন লাগবে না কি? একটা ফোন না থাকলে আমি কী খেলবো? তো এই ফোন কি বলতাম রে ভাই, OnePlus 7 Pro এক বড় ভাইয়ের ফোন, ঠিক আছে, ওইটা নিলাম, ঠিক আছে, ওইটাতে জাস্ট গেম খেলার জন্য, ঠিক আছে, নিলাম। আর ভাবলাম যে একটা গেম প্লে বানায় লাই, ঠিক আছে। তো একটা গেম প্লে বানাইতাছি, আর এই গেম প্লেটা হচ্ছে এই গেম প্লে।
আহারে ভাই বট, তোরা আমি তো খুঁজতেছিলাম, তুই তো আমার কেল, ঠিক আছে? তোরা মারলে তো আমার এক লেখা উঠবো, ঠিক আছে? আর এক লেখা মানে অনেক কিছু, ঠিক আছে? দুই লেখা মানে অনেক কিছু, এগুলাই কেল। আর আমার দরকার, আমি এতক্ষণ জিরো লেখা নিয়ে ঘুরতেছিলাম। তো তোমাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। পুরা মেলটা পাওয়ার বড়টা লোড করলাম, ছোটোটা লোড করলাম, একটা বটও আসলো না। তো তুমি আসলে আমার কাছে, তোমাকে মাইরা আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? তো আমার টার্গেট এখন একটাই, ঠিক আছে? আমার কাছে আমার আর কোনো লোড দরকার নেই, ঠিক আছে? আমার কাছে M4 আছে, AKM আছে, এখন জাস্ট আমার রাশ খেলতে হবে, ঠিক আছে? এনিমি খুঁজতে হবে, এনিমি মারতে হবে। তো এইটা ভাববে আমি, ঠিক আছে, সবাই বলতেছি গাড়িতে আসো, গাড়িতে আসো। তো সবাই গাড়িতে বয়, গাড়িতে বসার পরে দেখো এই শালা আমার সাথে কি করে, ঠিক আছে? আর আমি ওর সাথে কি করি, আসলে মজা পাইবা, ঠিক আছে? এরকম করা লাগে, ঠিক আছে? ইন্ডিয়াতে তো PUBG ban হয়ে গেছে, কিন্তু এই শালাদের সাথে ভালোভাবে কথাও বলা যায় না, ঠিক আছে? আর ওনার কথা কি কাজেই আমি বুঝাইয়া দেই, মানে কি বলবো, ঠিক আছে? মানে এমনি এই যে বুঝাইতেছি দেখেন, ঠিক আছে? এটা ওর সাথে আমার কথা বলার কোনো দরকার নাই, ঠিক আছে? ওর সাথে আমার কথা বলবে আমার গ্রেনেড, ঠিক আছে? কথা বলবে, ঠিক আছে, আমার মায়ের, ঠিক আছে? তো ওরা মারার কোনো কারণ ছিল না, ওরা মারার কারণ এইটাই, ঠিক আছে? আমরা তিনজন সুন্দরভাবে বসছি ভাই, ঠিক আছে? এখন আমাদের যাইতে হবে এনিমির কাছে, এনিমি মারতে হবে, ঠিক আছে? তোর এরকম বাকচোদিদা করার কোনো দরকার আছে রে ভাই? তুই গাড়িটা কি এটা নষ্ট করলি? আর আমি কি বলদ বেটা, আমি কি বলদ বেটা? নতুন খেলতে আইছি বেটা, তুই ফাইজলামি করস, তুই আমার সাথে এরকম করবি আর আমি তোরা মারবো না? তো আমি ওরা মাইরা ফেলে, আশেপাশে কোনো গাড়ি থাকে না, ঠিক আছে? তো আমি গাড়ি খুঁজতে এই পাশে আসি, ঠিক আছে? আর 2 নাম্বার আমার সাপোর্ট, মানে বাই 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 একটু সম্মান দিতেছিল, তাই আমি 2 নাম্বারের প্রতি, ঠিক আছে, একটু ভালোই ছিলাম, ঠিক আছে? তো এইখানে আসি, এইখানে আসার পর একটা গাড়ি পাই, ঠিক আছে? তো যেভাবেই হোক গাড়িটা নিলাম, ঠিক আছে? গাড়িটা নিয়ে তাড়াহুড়া করে, ঠিক আছে, জাস্ট যাইতে হইবে এইখান থেকে, একটা কেল নাই, বুঝতেছো ভাই? 38 জন এনিমি আছে, আর ম্যাপ তো ভাই কত বড় ম্যাপ, ঠিক আছে, কি বলবো। তো দেখি সামনে কোন জায়গায় এনিমি আছে, ঠিক আছে, ওই জায়গায় যা কথা বলতেছি সবার সাথে। তো এতক্ষণ গেম প্লেটা দেখতে থাকো ভাইয়া। ও ভাই গাড়ি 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 গাড়ি, ঠিক আছে? তো মেলটা পাওয়ার আসলাম, ঠিক আছে? মেলটা পাওয়ার আসার পর একটা গাড়ি দেখি, আর গাড়ির পরে দেখি যে গ্রেনেড মারছে, ঠিক আছে? তো বুঝা ফেললাম এই জায়গায় এনিমি আছে, ঠিক আছে? এই জায়গায় কিছু একটা করতে হইব, ঠিক আছে? তো গাড়ি থেকে দাপ করে নামি, আর নামার পর দেখো কি হয়, ঠিক আছে? এনিমি কিন্তু আমার সামনেই ভাই, ঠিক আছে? আমি একদম ওর পুরো ফুল HD sound পাইতাছি, ঠিক আছে? কিন্তু সাউন্ড পাইলে আর কোনো লাভ নাই, ঠিক আছে? আমি ওই যে নতুন ফোনে খেলতেছি, তো নতুন গ্রাফিক্স, নতুন সব কিছু, ঠিক আছে, একটু কেমন কেমন জানি, ঠিক আছে? মানে হাতে সব কিছু আয় নাই, ঠিক আছে? তো তার জন্য অনেক কষ্ট হইতাছিল, ঠিক আছে? তো তারপরও দেখি কি কয়, তারপরে দেখি কি হয়, আমি কি করতে পারি, ঠিক আছে? তো ওর ভয়েস দিতেছি তো ভাই, বাংলা ভয়েস, ঠিক আছে? মানে কীরকম জানি নতুন নতুন। তো যাই হোক, সামনে এনিমি, দেখি কি করতে পারি ওর জন্য।
নক হয়, ঠিক আছে। কনফিউজ কনফিউজ, পুরো চারপাশে অনেক এনিমি, আমি অনেক কনফিউজ, অনেক কনফিউজ। দেখি কনফিউজের ঠেলায় আমি ওরেও ঠিক মতো মারতে পারতেছি না। ওই নুব না নুব এলাম আমি শালার, তাই তো ভাই যে বুঝতেছি না, ঠিক আছে। লেফটে যে এনিমি এটা কি অগো টিমমেট নাকি, ঠিক আছে, অন্য স্কোয়াড আইছে, ঠিক আছে। তো আমি তো বুঝতেছি না, আমার নতুন ডিভাইসে আমি খেলতেছি, একটু কেমন জানি, ঠিক আছে, বুঝতেছি না। তো এর মধ্যে 2 নাম্বার নক হয়ে জায়গা, ঠিক আছে। তো আমি পেরার মধ্যে আর এই জায়গায় দেখলাম যে এনিমি কী করতেছি না করতেছি আমি নিজেও জানি না। আমি অলমোস্ট একেবারে পুরো মাইরাই দিছিল আমারে। তো যেমনি হোক বাচ্চা যায় ওরে মারে, তো পিছনে এনিমি, তো আমি মনে করছি আমি শেষ, কিন্তু আমি ভিতরে ঢুকা যাই, কিন্তু পিছন থেকে কোনো ফায়ার আসে না, ঠিক আছে। তো আমি যাই হোক এখান থেকে আমার হিল করতে হবে, হিল করে 2 নম্বরে বাঁচাইতে হবে। আর ওইখানে যেই বট প্লেয়ারটা দেখছি ওরে মারতে হইব, তো দেখি কী হয়।
Thank you.
ঠিক আছে, তাহলে অল ডেড, অল ডেড। এখানে কিন্তু লেফটে এনিমি আসলে আমি বুঝতেছিলাম না লেফটে কি এনিমি আসে না আসে, তো জানি না। তো আগে 2 নম্বরে রিভাইভ দিতে হইব, আমি 2 নম্বরের কাছে দৌড়ে যাইতেছি, ঠিক আছে। কিন্তু রাইটে ওই পাশে যে এনিমিগুলো আসলে আমি বুঝলাম না, ওই পাশের থেকে তো ফায়ার আইছিল, আমি বুঝতেছি না ওইটা কি 2 নম্বরে মারলো নাকি কি, কিছুই বুঝতেছি না। তো আমি 2 নম্বরে কইতেছি আমার কাছে আয় তাড়াতাড়ি, আমি ওরা রিভাইভ দিই, ঠিক আছে। তো রিভাইভ কমপ্লিট করার পর দেখি কি হয়।
Okay.
वो क्या ना, तेरे को टेंशन नहीं लेने का, ठीक है। मेरे क्या हो तेरे को पता है ना, तेरा भाई हूँ मैं, ठीक है। तेरे को बिल्कुल टेंशन नहीं लेने का। तेरे को क्या मांगता है तो मांगना मेरे से, मैं दूंगा ना तेरे को। তো এরকম করে আমি ওর সাথে অনেক ফাইজলামি করতেছিলাম, ঠিক আছে। ওই আমার কইতেছে ভাইয়া অনেক ভালো অনেক ভালো। তো হিন্দিতে কথা বলতেছে, নেপালি, ঠিক আছে। আর নেপালিও আমার অনেক বেস্ট ফ্রেন্ড আছে, তো নেপালি কিছু ল্যাঙ্গুয়েজ আমি জানি। তো এইভাবে আমরা দুজন অনেক মজা করতেছিলাম কথা বললা, ঠিক আছে। কিন্তু পরে জানতে পারলাম যে ওই পাশে যে একটাই এনিমি ছিল, ঠিক আছে, ওইটা 2 নম্বরে মাইরে দিছে। তো এই জায়গা পুরো মেলটাতে পুরো খালি, ঠিক আছে, মেলটার কোনো এনিমি নাই, তো মেলটা পুরো শেষ। এদিকে চারজন আসছিল, তো চারজনের মধ্যে, ঠিক আছে, তিনটা আমি মেরে ফেলি, ঠিক আছে, আর একটা ওই মেরে ফেলে। তো অল ডেট এখন আমাদের গাড়ি নিতে হবে, ঠিক আছে। গাড়ি নেওয়ার, ঠিক আছে, নেক্সট স্কট খুঁজতে হবে, ঠিক আছে, নেক্সট এনিমির সাথে ফাইট নিতে হবে। আর এমনিও আমার অনেক কিল নাই, আর এনিমি অনেক কম, আর জোনও অনেক বড়, ঠিক আছে। তো মাথায় অনেক প্যারা, ঠিক আছে। আর নতুন ডিভাইসে খেলতেছি, কেমন জানি লাগতেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি গাড়িতে বসে 2 নাম্বারে রাখতেছিলাম, ঠিক আছে। তো 2 নাম্বার আসে, ও গাড়িতে বসে, তো একসাথে চলেন এনিমি খুঁজতে যাই, দেখি কি হয়। ও ভাই, এনিমি খুঁজতে খুঁজতে গাড়ির তেল একদম শেষ হয়ে গেছে গা। তো গাড়ি খুঁজতে রাস্তায় পরে আর রাস্তায় আওয়ার পরে বাগিটা পাই, ঠিক আছে। তো গাড়ির তেল যেহেতু শেষ, এই বাগিটায় আমি বসে ওরা বসায় নেই। তো দুইজন একসাথেই যাইতে থাকি, আর এনিমি খুঁজেই পাইতেছিলাম না, ঠিক আছে। 29 জনের তো এমন আছে 21 জন এনিমি। আর এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, এটা চলেই ভাই, ঠিক আছে। কথা ভাই ভয়েস দিতেছি তো ভাই, আমি নিজেও জানি না, ঠিক আছে, ঠিক আছে কতবার কমু, কিন্তু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খালি কয়ে যাম ভাই, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু কথা তো বুঝতেছেন নাকি। যাই হোক, তো পোচিংকি আইসা পড়ি ভাই, পোচিংকি তো ওয়ান অফ the best, ঠিক আছে।
মানে সব ঘোরাফেরা সব জায়গায় খেলার পরে হট ড্রপ করার পরে পোচিংকি আসো, পোচিংকি একটা স্কোর থাকেই, কিন্তু আমার কপাল মনে হয় খারাপ, আমি মনে হয় এনিমি পাবো না। তারপরে দেখা যাক পোচিংকি এনিমি আছে কি নাই। না ভাই, আসলে আমার কপাল খারাপ, ঠিক আছে। পোচিংকি কোনো এনিমি ছিল না, পোচিংকিতে কোনো এনিমি পাই নাই, ঠিক আছে। তো খারাপ লাগলো আমার। তো পোচিংকি এনিমি পাই নাই তো কী হয়েছে, ঠিক আছে। অন্তত আমি রজক যাইতেছি, আর রজকে তো এনিমি পামু, কিন্তু রজকে এনিমি পাওয়ার আগেই দেই ওই পাশে ফাইট হইতেছে, আর আমি বাকি এই জায়গায় থামাই আর এত দূর দৌড়ে যাই, ঠিক আছে। রিস্ক বেশি নেওয়া যাইব না, ঠিক আছে। গাড়িতে নামো আর এনিমি মেরা লইব, আমার দরকার নেই, আমি একটু দূরে থামবো, ঠিক আছে। আমি একটু রিল্যাক্স হয়ে এনিমির কাছে যাবো। তো আমি পেন কিলার ড্রিঙ্কস মিঙ্ক যা আছে সব কিছু খায়া ফুল বুস্ট করে লই, ঠিক আছে। আর সামনে তো দেখতেছি গুলাগুলি হইতাছে, কোন জায়গায় এনিমি আছে। তো আমি আস্তে আস্তে যাই, তো আস্তে আস্তে যাওয়ার পরে দেই কি হয়, আপনারাও দেখেন ভাই, ভালো করে দেখেন। বুঝলাম না ভাই আমি এই জায়গায় কি স্প্রেগুলো দিলাম, তাই কেমনে সে মিস করলাম আমি নিজেও জানি না, ঠিক আছে। তো যাই হোক এই কেল পাই না, আর এই জায়গায় স্প্রেগুলো আমি কি দিতেছি আমি নিজেও জানি না। তো আমার সামনে একটা নকে নেমে, ঠিক আছে, এটা আমি এখনও মারতেছি না, কারণ যদি আমার ওই পাশে মাইরা লাই তো আমিও কিন্তু চালাক, কিন্তু আমি কম না, ঠিক আছে। তো যাই হোক এটা মারি, ঠিক আছে, নকলা কেলটা আমি চুরি করে লাই, আর ওরা থাকে বাংলাদেশি, ঠিক আছে। তো আমি অনেক আগে থেকে বাংলাদেশে এই স্কোরটা খেয়াল করতেছিলাম, ঠিক আছে, অনেক এনিমি মারে, কিন্তু এটাই স্কোর থাকে না। আমি যেটা টার্গেট করছিলাম এটা অন্য আরেকটা, ওই স্কোরটা আমি পরে মারবো, ঠিক আছে। এক স্প্রেতে দেখতে অনেক মজা পাবেন, আর যদি দেখতে ওই সিনটা যদি দেখতে হয় তাহলে মজা পান, তাহলে অবশ্যই লাইক দিবেন, আর সাবস্ক্রাইব তো ভাই বানতায়, ঠিক আছে, এগুলো তো আপনাকে করাই লাগবে, ঠিক আছে। যাই হোক, আর সামনে অনেক এনিমি, ঠিক আছে, এই পাশে একটা এনিমি, ওই পাশে একটা এনিমি, জানি যে সব জায়গায় এনিমি, আর আমি বুঝতেছি না আমি কীরকম স্প্রে দিতেছি। আমার কেরি চারের উপরে থাকার কথা, ঠিক আছে, আমি বুঝতেছি না এবার আমার চারের উপরে যাইবো কি না, আমার এবার তিনের নিচে নামবো, ঠিক আছে, আমার এরকমই মনে হইতাছে। আমি জানি না আমি কি খেলতেছি, কারণ আমি একটা পর একটা ফোন খালি চেঞ্জই করতেছি, এটা তো আগেই বলে দিছি, ঠিক আছে। পার্মানেন্ট কোনো ফোন নাই, এই কারণে, ঠিক আছে, আমি ভালোভাবে সব কিছু সেট আপ করতে পারতেছি না রে। যাই হোক, দেই সামনে কি হইতাছে। সামনে স্মোক দিয়ে একেবারে পুরো বইরা লাইতে হইব, ঠিক আছে। আমার মাথায় এটাই চলতেছে, স্মোক যত আছে, আর ক্রিয়েটও স্মোক আছে, আমার কাছে স্মোক আছে, তো আমি স্মোক মারতে দেই, স্মোক মাইরা পুরো সামনে একেবারে দুয়া দুয়া বানায় লাই। এই জায়গায় একটা এনিমি নক করছিলাম, ওই কেলটা মনে হয় পাবো না, কিন্তু নকলা এনিমিটা তো মাইরা কেলটা পাইছি, কেল তো চুরি করছি, সমস্যা নাই, বাঙালি ছিল। আর সামনে যেটা স্প্রে দিতেছিল এটা পিছে গেছে, এই জন্য আমি স্মোক কইরা তারপরে একটু ভয় ভয় কাজ করতেছিল, কিন্তু জানি না কী হইব সামনে, তো দেখতে থাকেন। তো কেল আমি আর একটা পাইলে ওই দেন বাঙালি, ঠিক আছে, বাঙালি ছিল। এই কেলটা কোন কেলটা বুঝতে পারছেন, ওই যে নক করছিলাম এটাই ওই কেলটা, ঠিক আছে। তো সামনে যাইতে থাই, দেই সামনে যায় কি হয়, কিন্তু পিছের তো আমার অনেক মারতেছিল। উস, আমি ভাবছি কি আমি বাঁচমুই না, আমার মাইরাই লাগবো, ঠিক আছে, কিন্তু কেমনে কেমনে জানি আমি বাচ্চা গেলাম। তো বাচ্চা যাওয়ার পরে সামনে দেখেন কি হয়।
Thank you.
तो पीछे आया।
পিছে সামনে দুই জায়গায় এনিমি, কিন্তু আমি পিছে কোনো ফোকাস করতেছি না।
Thank you.
দেন আমার 2 নাম্বার কিন্তু নক, কিন্তু আমি পিছে দেখবো না, আমার পিছেতে মাইরালা মাইরালা, সামনে যে এনিমি আছে আমি খালি সামনে ফোকাস করতেছি, সামনে এনিমিটা মারতে হইব।
Thank you. Thank you.
এখন দেন সামনের Building হচ্ছে আমি ফুস্টে পুরা পাইতেছি।
Thank you.
তো আমি ভাবলাম ওই ছাদের উপরে আছে একটা Grenade করতে থাই, কিন্তু ওই ছাদে থায় না, দেন ওই কই থায়,
Thank help. Thank you. No. Thank you.
মার গায়ে মাদার চোত শালার মাইরা লাইছি, ঠিক আছে। আমি ভাবছি আমি মরে যাবো, ওই যে লাভটা দিছে রে ভাই, কিন্তু ওর যে টিমমেট ওই টিমমেট থাকে স্কোয়াড হাউস, আর টিমমেটটা বট থাকে পরে বুঝছি, ঠিক আছে। কিন্তু তারপর আমি ভয় ভয় ছিলাম, আমি যদি এন্দা ওর সামনে যাইতে চাই, আমি যদি ফ্লাইং করতে লই, আমি যদি ওরে ওভার করতে লই, তাহলে আমার উপরেতে স্প্রে দিয়ে মাইরা লাইব।
Thank you.
কিন্তু ওই বট আছে পরে না বুঝি আমি ওই বট, কিন্তু তখন তো এই অবস্থাতে আমার কাজ করতেছিল, ঠিক আছে, আমি আনতে গেলেও আমার মাইরা লেবো। তাই আমি এই জায়গায় ওয়েট করতে থাকি, ওয়েট করতে থাকি, কিন্তু ফাইনালি আমি এটা পার করি। পার করার পরে দেখেন কী হয়, ওটা কেমনে মারি। আমার কিন্তু মাথায় পুরা কাজ করতেছে প্রো প্লেয়ার বাঙালি, যেমনে নাম রাখছে ভাই, চাইনিজ মাইনিজ কইটা যেমনে নাম রাখছে ভাই, আমি তো নাম দেখতেই শান্তি, কিন্তু এমন বট কে জানে আল্লাহ জানে। তো দেখেন ওরে কেমনে মারি, বট তো ভাই আপনারা দেখতে বুঝবেন হয় বট। আমি কিন্তু মাথায় পুরো কাজ করতেছে হয় প্রো প্লেয়ার, আর আমি খেলতেছি ওরকম ভাই ভাই মার গে মাদার চোদ। তো এই বটটারে মারছি, ঠিক আছে, বাংলাদেশি পুরা স্কোরটা ছিল। তো দেখেন ওই স্কোর হাউসে এনিমি ছিল, আমার 2 নম্বর প্লেয়ারটারে মাইরা লাইছে। এখন আমি একটু শান্ত হয়েছি, একটু রিল্যাক্স করতেছি, আর ড্রিঙ্কস মিঙ্কস যা আছে সব কিছু খাইতেছি। ওই দেখেন স্কোর হাউসে এনিমি, একটু ড্যামেজ লাগে, ঠিক আছে, একটু ড্যামেজ লাগে, সমস্যা নাই, দিছি। এখন আমার মাথায় কাজ করতেছে, ঠিক আছে, যদি চিকেনটা হয়ে যায় তাহলে ভালো হইব। কেল দরকার না ভাই, কেল আমার এমনি মাথায় কাজ করে না, অনেকগুলা গেম খেলছে, আমার কেল বেশি দরকার নাই। এমনি এই যে কথা কইতেছে আপনাদের লগে, আপনারা গেম প্লেটা দেখতেছেন, এটাই অনেক কিছু, ঠিক আছে। তো আমি চিন্তা করি, ঠিক আছে, ওদের কাছেই যাই, ওরা তো আমার মারতে পারবো না, যাই হোক যেমনই হোক, নতুন ডিভাইসে খেলি আল্লাহ যে ডিভাইসে খেলি, আমি যখন ফ্লাইং করি একটা এনিমিরে টার্গেট করি, একটা এনিমির কাছে যাইতে লই, ঠিক আছে, আমার মারা, ঠিক আছে, 100%-এর মধ্যে, ঠিক আছে, 20%, ঠিক আছে, যাই হোক আমি যাইতে তাই, ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে আমি ভাবি যে একটু লোড মোড করে লই, বেসটাও আমার অনেক ড্যামেজ ছিল, তো লোড করতে থাই, এরপরে দেখেন কী হয়। ফার্স্টে কিন্তু আমার মনে ছিল না যে এই জায়গায় বাগ্গিটা আছে, বাগ্গিটা দিয়ে আমি বিল্ডিংয়ে আমো, ঠিক আছে। তো পরে আমি যখন ক্রেট মেটে লোড করি, লোড করার পরে দিই বাগ্গিতে বই আরামসে আয় পড়ি। ও আরামসে আয় পড়ে, আমি তো জানি স্কোয়াড হাউস এনিমি, কিন্তু সাধারণ নুব কী করবো, ঠিক আছে, সব ক্যাম্পার, আর আমিও একলা, আমি বুঝতেছি না কেমনে কী করবো। ওরাও গ্রেনেড করতে থাকে, আমি বুঝি না, যদি গ্রেনেডটা দাপ করে মরে যায় তাহলে অনেক খারাপ লাগবে, এই জন্য আমি পিছিয়ে পড়ি, পিছিয়ে পাশের বিল্ডিংয়ে যাই। তো পাশের বিল্ডিংয়ে যাওয়ার পরে দেখেন কেমনে কী হয়।
Defend this point!
3 number মাদাচোর শালারে বোম দিয়ে মারছিলাম না, শালায় এত ডিস্টার্ব করতেছে মেসেজ দিয়ে, এত কথা কইতাছে, কি কইতাম রে। আমার পুরো গেম পুরো বিরক্ত, কান হেডফোন লাগিয়ে খেলতেছি তো কান মন একেবারে ঝাপসা বানায় লাইছে শালা শালায়। এই জন্য ওরে আরও পাইলে আরও 10-12 বোম দিয়ে মারতাম কুত্তার বাচ্চা। আর ওরা নোব, আমি দেখছেন কোন জায়গায় কেমনি কী স্প্রে দেয় না দেয়, কী করে না করে, আমার মাথায় কোনো কাজ করতেছিল না। কিন্তু আমি কী করবো, যাই হোক ওরে মার্গে মাদার চোদ, ওরা নক করছি, ঠিক আছে। নক করার পর আমি ভাবতেছি ওই পাশে যামুগা বিল্ডিং, কিন্তু আমি হিল করি, হিল করার পরে দিই যে আশেপাশে ঠিক আছে গাড়ির সাউন্ড, আর ওই পাশেতে দিই একটা গাড়ি আইতাছে, আর অলরেডি স্কোয়াড ইয়া ওয়ার হাউসের এন একটা গাড়ি আয়া থাইমালা। হেডফোন তো ভালো হেডফোন ছিল, ঠিক আছে, তো সাউন্ড আমার কানেই আসে। তো ওয়ার হাউসের অন্য একটা গাড়ি আয়ে, তো এরপর আরেকটা গাড়ি, তো দুইটা গাড়ি এনিমি ফুল একটা স্কোয়াড। তো এখন পুরা প্যারা, ওই পাশে এনিমি স্কোয়াড হাউসে, ওয়ার হাউসে এনিমি। এখন আমি কি করবো, আমি একলা, আমার অনেক ভিতরে অনেক ভয় কাজ করতেছে, তো ভয়ে ভয়ে খেলতেছি, দেখেন কি হয় ফাইনালি। বোম একটা মারলাম, মনে করছি বোম একটা নক করে দিলাম, কিন্তু আমি যে নো বোমটা মারছি পরে না বুঝলাম যে এটা কি বোম মারছি। ভাই এইভাবে বাঁচতে হইলে কপাল লাগে, ঠিক আছে, কপাল কি বাঁচাটা বাঁচছি, 10 HP একেবারে 15 এইচপিতে বাঁচছি। যাই হোক ঠিক আছে, পুরো ফুল বুস্টটা মারি আমি, মেডকিটটা পুরোটা লাগাই, লাগার পরে আমার পুরো আমি তো মরেই গেছি কি আমি এটা ভাববে খেলতেছি। আর ওরাও কেমন জানি আমি বুঝলাম না, ওরা পুশ দিব না, ওরা 3-4টে এনিমি, আমি একলা একটা ঘরের ভিতরে পুশ তো দেয়, কিন্তু এখন দেন অনেক লেট করে দেয়। আর লেট করার পরে আমি ওই যে কইছিলাম না একটা মায়ের মারি একটা সিন আছে, ওই সিনটা এটার ভিতরে দেওয়া। ওরা নোব, আমি জানি ওরা নোব, কিন্তু তিনটা তো তিনটা গুল্লি মারলে তো সবাই মরবে, কিন্তু ওরা আমার মারতে পারে না। আর ওই জিনিসটা দেখা ভাই যাই দেখতেছেন ভাই, ভিডিওটা দেখা ডাইরেক্ট লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব ভাই করতে হইব, বুঝেন নাই? সাবস্ক্রাইব ছাড়া কি হয় ভাই। আর ভিডিও অনেক ভালো দিব ভাই, সামনে অনেক ভালো ভালো ভিডিও দিব, সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবো গা, ঠিক আছে। যাই হোক লাইক দিতেই হইব ভাই, সামনে সিনটা আইতাছে, ঠিক আছে, সামনে সিনটার জন্য ওয়েট করেন। क्या भाई लोग, जो सीन मैंने बताया वो सीन देखने के लिए तैयार हो क्या? ठीक है, तो आ जाओ पोजीशन पे। रुको रुको रुको, मेरे को पहले पोजीशन पे जाने दो। तो लो, मैं पोजीशन पे जा रहा हूँ। अब देखो तेरा भाई का जो सीन में बताया ना, वो सीन देख लो। लो आ गए रे, सबके सब आ गया, तैयार हो सबके सब, देख लो।
মার গয়া মাদার চোদ। তো ভাই সবাই রে মাইরালে আর সবাই দেন বাংলাদেশিও ভালো লাগতেছে।
ओ भाई।
ওই যে আমি যে একটা স্কোর ভাবতেছিলাম, ঠিক আছে, এটাই ওই 96 স্কোর, ঠিক আছে, এই স্কোরটা টার্গেটে রাখছিলাম। আর একসাথে পুরো একটা স্প্রে দিয়ে পুরো একেবারে যা আছে তিনটা এক লগে খেয়াল লাইছি, তো ভালো লাগতেছে। আর মাত্র আছে 4টে এনিমি, পুরো একটা স্কোয়াড আছে, ঠিক আছে, এটা ভাববা 4 ভার্সেস 1। তো জোনও অনেক ছোট, আর আমি তো জানি সামনে স্কোয়াড হাউসে এনিমি আছে। তো এই জায়গায় অনেক হোল্ড মোল্ড অনেক কিছু। তো সামনে একটা অনেক দুঃখের সংবাদ আছে, দুঃখের একটা সিন আছে, ওইটা দেখলে আমারই অনেক খারাপ লাগছে। আমি একটু ডিপ্রেশনে গেছিলাম ওই সিনটা, কী কইতাম, পরের ফোন তো যাই হোক দেন সামনে দেখতে থাকেন, যাই হোক একটু গেম প্লে আছে, এটা দেখেন দেখতে যান, ঠিক আছে, পুরোপুরি পুরোটা দেখেন দেখতে যান, যায় না কেউ।
स्प्रे
আর भाई लोग सबके सब देखना पड़ेगा, ठीक है, कहाँ जा रही हो, रुको रुको रुको, मैं दिखा रहा हूँ, ठीक है।
लोग। 3 नंबर का क्या हुआ है?
क्या क्या 3 नंबर का क्या हुआ, 3 नंबर का जो बीबी है ना वो मेरे साथ आ गया, ठीक है, उसको ये हुआ इसलिए वो ऐसा कर रही है। আরে ভাই 3 নাম্বার সারা মাদার চোদ পুরো আগে তুই পুরো মাথা মাথা খেয়াল হইতেছে। ওই যদি সত্যি আরেকবার যদি আমার লগে ম্যাচে পড়তো না, ওরে এতবার আমি বুম দিয়ে মারতাম, এতবার বুম দিয়ে মারতাম, কি কইতাম, তাহলে কুত্তার বাচ্চা পুরো আমার কানটা পুরো নষ্ট করে দিছে জানেন।
I got supplies. There can only be one winner. Let's go.
তো এটা আমি বুঝতেছিলাম না মানে আমি কি করবো, ঠিক আছে, আমার মাথায় কোনো কাজ করতেছিল না, একটু ভয়ে ভয়ে খেলতেছি।
I got supplies. Get in the zone and get down.
যাই হোক 2-3টা গুলি লাগলে মরে যাবো গা। আর ওরাও একটা নক করতে পারতেছে না, একটা নক করতে পারলে পুশ করে দিতাম। আর ওরা পিক করতেছে মাত্র একটা Enemy pick করতেছে, আর সবটি সব নোব ছাদের উপরে চুপ করে হয়ে লইছে।
Enemy.
তো ভাবতেছিলাম যে স্মোক স্মোক করে দিয়ে যাইতে পারিনি, তো আমি স্মোক করতে থাকি, পরে দেন কি হয়।
Enemy. There can only be one winner. Let's go. Get in the zone and get down. Get in the zone and use some meds. Enemy. There can only be one winner. Let's go.
দেই আমার মাথায় গরম হয়ে গেছে, মরে গেলে জামু গাবাল, কি করবো না করবো কিছুই বুঝতেছি না। 4টে এনিমি আছে আর আমি একলা কি করতেছি না করতেছি আমি নিজেও জানি না। তো যাই হোক আমি রাস্তা ক্রস করার জন্য আমি স্মোক স্মোক করে একেবারে বইরা লাই। তো সবশেষে আমি রাস্তা ক্রস করি, আর রাস্তা ক্রস করার পরে দেন কি হয় ভাই, আমার সিনটা কিন্তু এই এমনই হইব। আমার সিনটা দেখার লিগে সবাই রেডি থাকেন কিন্তু, ঠিক আছে, সবাই রেডি থাকো আমার সিনটা দেখার জন্য। সে একটা সিন আসতেছে সামনে, ঠিক আছে, সবাই হ্যাপি হইবে, আমি তো অনেক হ্যাপি আছিলাম। এই যে আয়া পড়ছে দেও সিনটা, वाह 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 वाह, क्या बात है, क्या बात है।
ओ, कौन मरा?
मर गया मादर चुत, नहीं मैं ही मर गया, छी बे।
ओ।
তো যাই হোক ভাই, আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে ভাই। দেখার মতো এরকম ভিডিও আমি দিই নাই, ঠিক আছে। জাস্ট একটু কথা মতো বললাম, ভালো লাগলো, ঠিক আছে। অনেকদিন চুপ করে আছি, ঠিক আছে। যাই হোক একটু দিলাম এমনি, ঠিক আছে। তো যাই হোক, চ্যানেলে যারা, ঠিক আছে, নতুন ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক ভাই, ভিডিও তো ভালো লাগছে না লাগছে ভাই একটা লাইক তো করতে পারেন, ঠিক আছে, অবশ্যই একটা লাইক করেন। তো দেখা হইব আবার সবার লগে, নতুন একটা ডিভাইস আইতাছে, আইলে, ঠিক আছে। আমি তো খালি কইতাছি ডিভাইস আইতাছে আইতাছে, জানি না বসে কি করতেছে না করতেছে, আমার বস জানি না। যাই হোক, তো আসলে নতুন ফোন আসতে, ঠিক আছে, নতুন ভালো ভালো ভিডিও সবাইকে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।